আমাদের সকল দুঃখের কারণ আমাদের সব বন্ধন। বন্ধন আছে তাই দুঃখ আছে। দুঃখ আমাদের চয়ন। কেন না বন্ধন আমরাই চয়ন করি না। আমাদের জীবনের যা কিছু বন্ধন রয়েছে, বন্ধন বলতে কোনো বিষয়ের সঙ্গে সম্বন্ধ, মানে যার সঙ্গে আপনার সম্বন্ধ রয়েছে, তা কোনো বিষয় হতে পারে বা কোনো ব্যক্তির সঙ্গে সম্বন্ধ হতে পারে, আপনার আত্মীয় পরিজনের সঙ্গে আপনার সম্বন্ধ থাকে, মানে এই সংসারের কোনো বিষয়, বস্তু, ব্যক্তি তাদের সঙ্গে আপনি বন্ধনে আবদ্ধ হন, তাই না? তো এই যে বিষয়, বস্তু বা ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, তার উপরে নিজের অধিকার স্থাপন করেন, স্বামিত্ব স্থাপন করেন, প্রভুত্ব দেখান, এসব আপনি বন্ধনের কারণেই দেখাতে পারেন, তাই না? তো এগুলো হলো আপনার বন্ধন। বন্ধন আপনাকে কিভাবে দুঃখ দেয় আপনি যদি একটু বিচার করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনের যা যা দুঃখ আপনি আদ্যবধি পেয়েছেন তা আপনার কোনো না কোনো বন্ধন বা সম্বন্ধ থেকেই এসেছে। আপনি কোনো দুঃখ এমন পাননি যা আপনার বন্ধন থেকে আসেনি। মানে যা কিছু দুঃখ পেয়েছেন তা আপনি আপনার সকল বন্ধন থেকেই পেয়েছেন, সম্বন্ধ থেকেই পেয়েছেন। তো এটা একটু উদাহরণের দ্বারা বুঝে নিলে স্পষ্ট হবে বিষয়টা। আপনারা জানেন প্রতিদিন পুরো বিশ্বতে কত না দুর্ঘটনা ঘটে চলেছে, আর সেই দুর্ঘটনাতে কত মানুষ প্রাণ হারাচ্ছেন। মনে করুন আমেরিকাতে কোনো একজন ব্যক্তি মারা গেছেন, আপনার কি দুঃখ হবে না? আপনি হয়তো মনে করবেন ও মানুষটা মারা গেছে, কিন্তু তা আপনার উপরে অধিক প্রভাব বিস্তার করতে পারবে না। কিন্তু যদি আপনার নিজের সম্বন্ধের কেউ বা আপনার নিজের কোনো আপনজন মারা যান, তাহলে আপনি দুঃখ পাবেন না? আপনি দুঃখে ভেঙে পড়বেন, আপনি শোকাতুর হয়ে পড়বেন। কেন এমন হলো? মারা তো গেছেন কোনো একটা ব্যক্তি, সে আমেরিকার হন বা আপনার বাড়ির কোনো সদস্য, একজনের মৃত্যুতে আপনি শোক যাপন করছেন, একজনের মৃত্যুতে শুধু আপনি এটুকু বলে দিচ্ছেন ও আচ্ছা আচ্ছা মারা গেছে। তো তাহলে দুঃখটা আপনার চয়ন হলো না। যে দুঃখ আপনি পেলেন তা আপনার বন্ধনের কারণে। অনেক কষ্ট করে একটা নতুন মোবাইল কিনেছেন, আর রাস্তায় যাওয়ার সময় মোবাইলটি আপনার হাত ফসকে পড়ে যায় আর তার ডিসপ্লেটা ভেঙে যায়। মানে যদি এমন হয় আর কি, কি আপনি দুঃখ পাবেন না? আপনি নিশ্চয়ই দুঃখ পাবেন। কেন না মোবাইলটি আপনার ছিল, মোবাইলটি আপনার স্বামিত্বে ছিল। কিন্তু যদি অন্য কোনো ব্যক্তির মোবাইল ভেঙে যায় তাতে তো আপনার দুঃখ হবে না, না? এই জন্য যদি কোনো বিষয় বা বস্তু আমার কাছে নেই বা আমার নয়, তবে তার জন্য আমরা দুঃখ বা শোক যাপন করি না। তাই বলা হয়ে থাকে বন্ধনই হলো দুঃখের কারণ, আর বন্ধনে আবদ্ধ হয় অহংকার। অহংকার অতৃপ্ত, ও নানা বিষয় বস্তু ইত্যাদির সঙ্গে সম্বন্ধ স্থাপন করে পুরো হতে চায়, কিন্তু ও জানে না ওর কি প্রয়োজন। যদি ও জানতো কি প্রয়োজন, তবে ও সংসারের বিভিন্ন বিষয়, ব্যক্তি ইত্যাদির সঙ্গে সম্বন্ধ স্থাপন করতো না। ওর চাই শান্তি। শান্তি কোনো বন্ধনের দ্বারা পাওয়া যায় না, বন্ধন থেকে মুক্ত হয়ে পাওয়া যায়। বন্ধন থেকে মুক্তি মানে দুঃখ থেকে মুক্তি।